বেকিং, চাইনিজ, কন্টিনেন্টাল রেসিপিগুলোতে হেভি ক্রিমের খুব প্রয়োজন হয়। এখন তৈরি করে দেখাচ্ছি হেভি ক্রিম। একটা প্যানের মধ্যে দুধ নিয়ে নিলাম, নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, বাট ফুল ক্রিম দুধ হতে হবে, কোনো পাস্তুরিত দুধ বা জাল দেয়া দুধ না, বাজার থেকে কিনে আনা কাঁচা দুধ। ফুল আছে জাল করব। যখন এরকম বলক উঠতে শুরু করবে তখন আঁচটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে দেব, যাতে জাল হতে থাকে। দেখেন জাল হতে হতে আস্তে আস্তে উপরে সরের একটা স্তর পড়বে, কিন্তু আঁচটা কখনোই ভুলে লো করে দেবেন না, তাহলে হবে কি দুধটা শুকিয়ে যাবে, সর কিন্তু আর পড়বে না। এমন একটা পর্যায়ে রাখতে হবে যাতে হালকা বলক থাকে এবং উপরে আস্তে আস্তে সরটা জমতে থাকে। এক পর্যায়ে এসে সরটা ফুলে উঠবে এবং পড়ে যেতে চাইবে, সেই পর্যায়ে গিয়ে চুলোটা বন্ধ করে দিতে হবে। যদি এই সময় এসে একেবারেই সরটা কন্ট্রোলের বাইরে চলে যায় এবং পাত্রের বাইরে পড়ে যেতে চায়, তাহলে ফু দেবেন, সরের উপরে ফু দেবেন, সরটা আবার বসে যাবে। দুধগুলোকে এখন রুম টেম্পারেচারে নিয়ে আসছি। একবার রুম টেম্পারেচারে চলে আসলে পাত্রটাকে ধরে ফ্রিজের মধ্যে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দেব। দু তিন ঘন্টা পরে পাত্রটাকে ফ্রিজ থেকে বের করে এনে একটা স্ট্রেনারের মধ্যে দুধগুলো ঢাললেই এই দেখেন সরটা আলাদা হয়ে যাবে। দুধটা কিন্তু এখন লো ফ্যাট দুধ হয়ে গেল, আর আমরা সরটাকে আলাদা করে নিলাম। এই সর বা মালাই যেটা যেই বলেন আপনারা, এটাই হলো ক্রিমের মূল উপাদান। এটাকে এখন ঢাকনা দিয়ে ফ্রিজের মধ্যে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দেব। আমাদের যে পরিমাণ ক্রিম দরকার সে পরিমাণ সর আমরা ফ্রিজে এভাবে প্রিজার্ভ করতে থাকব এবং শেষে একদিন বের করে নিয়ে এই দেখেন সরগুলো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমরা জমিয়ে রেখেছি। একটা মিক্সারের মধ্যে নিয়ে নেব। মিক্সারের মধ্যে সবগুলো সর নিয়ে খুব ভালোভাবে মিক্স করে ফেলতে হবে এবং করতে হবে সম্পূর্ণ রুম টেম্পারেচারে। রুম যাতে খুব বেশি গরম না হয় আবার ঠান্ডাও না হয়। করে আমরা ভালোভাবে মিক্স করলেই দেখেন হয়ে গেল আমাদের মিল্ক ক্রিম বা হেভি ক্রিম যেটাই বলেন। এই মিল্ক ক্রিমটা চাইনিজ, কন্টিনেন্টাল বা বেকিং আইটেমগুলোতে ভীষণ অপরিহার্য একটা উপাদান। তো এখন আর এই মিল্ক ক্রিম কিনতে বাজারে যেতে হবে না, আপনারা ধীরে ধীরে দুধ থেকে সর প্রিজার্ভ করে নিয়ে মিল্ক ক্রিম বাসায় বসে তৈরি করতে পারবেন। আশা করি আপনাদের এই রেসিপিটি অনেক কাজে লাগবে। ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।